কালিয়াকৈরে একত্রিশ দফা প্রচারণায় বর্ণাঢ্য র‌্যালি খালেদা জিয়ার আদলে সাজিয়ে তোয়ামনির অংশগ্রহণে কর্মীদের উচ্ছ্বাস। শাকিল হোসেন, কালিয়াকৈর গাজীপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারণার অংশ হিসেবে গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে কালিয়াকৈর পল্লী বিদ্যুৎ এলাকা থেকে শুরু করে র্যালিটি ঢাকা টাঙ্গাইল মহাসড়ক হয়ে উপজেলার লতিফপুর এলাকায় গিয়ে শেষ হয়। র্যালির অন্যতম আকর্ষণ ছিলেন পৌরসভার সাবেক কাউন্সিলর ফারুক হোসেনের মেয়ে তোয়ামণি, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদলে সেজে র্যালিতে অংশ নেন। এ দৃশ্য দেখতে রাস্তায় উপস্থিত হাজারো নেতাকর্মীর মাঝে উৎসাহের সৃষ্টি হয়। প্রধান অতিথি হিসেবে র্যালিতে নেতৃত্ব দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্থায়ী সদস্য ও কালিয়াকৈর পৌরসভার সাবেক সফল মেয়র ও গাজীপুর এক আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব মুজিবুর রহমান। এছাড়া উপজেলা মহিলা দলের সভাপতি ইরানি সরকার, পৌর মহিলা দলের সভাপতি শাহনাজ, পৌর মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ইশরাত মণিসহ উপজেলা ও পৌর মহিলা দলের হাজারো নেত্রী ও কর্মী র্যালিতে অংশ নেন।
শাসনের নামে শোষণ করার চেষ্টা করেছে। ফ্যাসিস্টিক কায়দায় তারা জনগণকে হত্যা, নির্যাতন, গুম, আমাদের মহিলাদেরকে নির্যাতন করে জেলখানায় পুরেছে ওই ফ্যাসিস্ট সরকার। তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনোদিন আপোষ করেন নাই। আমরা সেই নেত্রীর সহকর্মী, কথা ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এটা মা বোনদের উদ্দেশ্যে বলছি এই জন্য, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তারপরেও তিনি তিনটি আসন থেকে নির্বাচনে দাঁড়িয়েছে। আমরা গর্ববোধ করি আমাদের এই মায়ের জন্য যে জীবনে তিনি যতগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তিনি কোনোদিন একটি নির্বাচনও পরাজয় বরণ করে নাই। বন্ধুরা আমার।
A B news desk report.